নমস্কার, আজকের খবরের দুনিয়ায় আপনাদের স্বাগত। আজকের আলোচ্য বিষয় হল থাইল্যান্ডের একটি বিশেষ ঘটনা। রূপের আগুনে নয় ভিক্ষুকের ব্রহ্মচর্য চুরি, ফাঁদ পেতে সঙ্গম, লাস্যময়ীর একশো তিন কোটি যৌন কেলেঙ্কারিতে টলমল বৌদ্ধ মঠ। মানে চর্চধারী এই থাইল্যান্ডের যে বৌদ্ধ সন্ন্যাসীগুলো রয়েছে তাদের মধ্যে নজনকে প্রেমের জালে ফাঁসিয়ে তাদেরকে শয্যায় তুলে তাদের সঙ্গমের যে ছবিগুলো আছে সেই ছবিগুলো দিয়ে তাদেরকে ব্ল্যাকমেলিং করে এক মহিলা একশো তিন কোটি টাকার হস্তগত করেছেন। স্বর্গের সুন্দরী অপ্সরাদের প্রেমের আগুন উপেক্ষা করতে পারেনি পুরাণের ঋষিমুনিরাও। তপস্যা ভঙ্গ করার জন্য কামকলার ফাঁদ পাততেন উর্বশী, মেনকা ও রম্ভারা। কলিযুগেও সেই ফাঁদ এড়াতে পারলেন না সর্বত্যাগী সন্ন্যাসীরা। অপ্সরা না হলেও সুন্দরী তরুণীর মধুর ফাঁদে পা দিয়ে এক ভয়ঙ্কর যৌন কেলেঙ্কারিতে জড়িয়ে পড়লেন একদল বৌদ্ধ ভিক্ষুক। এই হচ্ছে এই মহিলার ছবি। এই মহিলা বৌদ্ধ ভিক্ষুকদের সাথে প্রেমের অভিনয় করে তাদেরকে যৌনতার ফাঁদে ফেলে ব্ল্যাকমেল করার অভিযোগে মঙ্গলবার গ্রেপ্তার হয়েছেন এই তাই তরুণী, মানে থাইল্যান্ডের তরুণী। এই থাই তরুণীর পুলিশের হাতে ধরা পড়ার পর প্রকাশ্যে এসছে কোটি কোটি টাকার কেলেঙ্কারি, আর তাতে জড়িত থাকার অভিযোগ উঠেছে কমপক্ষে নজন বৌদ্ধ ভিক্ষুকের বিরুদ্ধে। মানে ভাবতে পারছেন কোন অবস্থায় যাচ্ছে। এই কেলেঙ্কারির নেপথ্যে যার নাম উঠে এসছেন তিনি হলেন তিরিশ বছর বয়সী উইলাওয়ান এমসাওয়াত, উইলাওয়ান এমসোয়াত, মিস গলফ নামে তিনি অধিক। এই থাই তরুণী ভিক্ষুকদের সাথে প্রেমের অভিনয় করে পরবর্তীকালে যৌন সম্পর্ক স্থাপন করার পর তাদেরকে ভয় দেখিয়ে কোটি কোটি টাকা আদায় করতেন বলে জানা গিয়েছে। ব্যাংককের উত্তরে নন্থাবুরিতে একটি বিলাসবহুল বাড়ি থেকে গ্রেপ্তার করা হয় এই উইলিয়ামকে, অর্থাৎ এই মহিলাকে। তার বিরুদ্ধে তোলাবাজি, অর্থ পাচার ও চুরির অভিযোগ এনেছে তাই পুলিশ। বৌদ্ধ মঠগুলির সম্পর্কে তাই জনগণ বিশেষ শ্রদ্ধার মনোভাব পোষণ করেন। আজীবন ব্রহ্মচর্য পালনের প্রতিশ্রুতিবদ্ধ ভিক্ষুকরা থাইল্যান্ডের এই জনসাধারণের কাছে অত্যন্ত সম্ভ্রমের পাত্র, মানে যা হওয়ার কথা সেটাই। স্বভাবতই এই যৌন কেলেঙ্কারি প্রকাশ্যে আসার ফলে জনসমাজে আলোড়ন তৈরি হয়েছে। বৌদ্ধ ধর্মাবলম্বীদের মধ্যে ক্ষোভ পুঞ্জীভূত হতে শুরু করেছে। এক সংবাদ সম্মেলনে থাইল্যান্ডের পুলিশ জানিয়েছে, মিস গল্ফ নাম্নী ওই তরুণী, এই নামধারী এক তরুণী অন্তত নজন ভিক্ষুকদের সাথে সঙ্গমে লিপ্ত হয়েছিলেন। বৌদ্ধ ভিক্ষুকরাও তাদের ব্রহ্মচর্যের ব্রত লঙ্ঘন করে এই তরুণীর সাথে যৌনতায় লিপ্ত হন বলে অভিযোগ। তরুণীর শয্যাসঙ্গী হওয়ার খেসারত দিতে হয়েছে মোটা টাকার বিনিময়ে। গোপনে তোলা ভিক্ষুকদের সঙ্গমের মুহূর্তের হাজার হাজার ছবি ফাঁস করার ভয় দেখিয়ে টাকা আদায় করেছিলেন উইলাওয়ান। প্রথমে তিনি ভিক্ষুকদের প্রেমের ফাঁদে জড়াতেন, তারপরে টেনে নিয়ে যেতেন শয্যায়, সঙ্গমের দৃশ্য ক্যামেরাবন্দি করে নিতেন গোপনে এবং সেই ছবিকে হাতিয়ার করে ভিক্ষুকদের ব্ল্যাকমেলিং করে প্রচুর অর্থ রোজগার করতেন এই তরুণী। এইভাবে ভয় দেখিয়ে নজনের কাছ থেকে ভারতীয় মুদ্রায় প্রায় একশো তিন কোটি টাকা আদায় করেছেন বলে পুলিশ জানতে পেরেছে। পুলিশ জানিয়েছে, তারা তরুণীর বাড়িতে বৌদ্ধ ভিক্ষুকদের সঙ্গে যৌন সম্পর্কে লিপ্ত থাকার আশি হাজারেরও বেশি ছবি ও ভিডিও খুঁজে পেয়েছে। ভাবুন শুধু একবার। সামান্য সরকারি ভাতা ও জনগণের দানের ওপর নির্ভর করা বৌদ্ধ ভিক্ষুকরা এই বিপুল টাকা পেতেন কোথা থেকে? এই প্রশ্ন এখন ঘুরে ঘুরে উঠে প্রকাশ পেয়েছে। তরুণীর পকেটে ঢোকা একশো তিন কোটি টাকার পুরোটাই এসছে মঠের দানবাক্স বা অ্যাকাউন্ট থেকে। যৌন তৃপ্তির মূল্য চোকাতে মঠের উন্নয়ন এবং প্রকল্পের জন্য জনগণের দানের টাকা নয় ছয় করেছেন বৌদ্ধ সন্ন্যাসীরা, এমনটাই তদন্তে উঠে এসেছে। আর্থিক অনিয়মের অভিযোগ ওঠার পর বিভিন্ন মঠের নজন ভিক্ষুক থেকে গেরুয়া পোশাক পরার অধিকার কেড়ে নেওয়া হয়েছে, অর্থাৎ শাস্তি দেওয়া হয়েছে। বহিষ্কৃত সন্ন্যাসীদের কয়েকজন উচ্চপদস্থ ছিলেন বলে জানা গিয়েছে। সরকার আইন লঙ্ঘনকারী সন্ন্যাসীদের জরিমানা সহ জেলের ঘানি টানার জন্য চাপ দিয়েছে। এর এই ঘটনার প্রতিক্রিয়া জানিয়ে থাইল্যান্ডের রাজা মহাভাজিরালাল কর্ণ। এই হচ্ছে রাজার ছবি।
বিরক্ত ক্ষুব্ধ রাজা নিজের আসন্ন তিয়াত্তরতম জন্মদিনে উৎসবে যোগদান করতে আসা আশি জনের বেশি সন্ন্যাসীর নিমন্ত্রণ বাতিল করে দিয়েছেন বলে সংবাদ মাধ্যম সূত্রে খবর পাওয়া গেছে। একাশি জন ভিক্ষুককে উচ্চতর উপাধি দেওয়ার যে রাজকীয় আদেশ জারি করেছিলেন তাও প্রত্যাহার করে নেওয়া হয়েছে। কিভাবে এত বড় একটি যৌন কেলেঙ্কারির পর্দা ফাঁস করল থাই পুলিশ? এই প্রশ্নটা স্বাভাবিকভাবেই উঠবে। জুনের দিকে একটি ঘটনা পুলিশের দৃষ্টি আকর্ষণ করে। ওয়াটটি থোটসাথেপ নামে এক মঠের ভিক্ষুক নিখোঁজ হওয়ার পরে তদন্তে নামে পুলিশ। উইলাওয়ানের ব্ল্যাকমেলের শিকার হয়ে মঠত্যাগ করেন ওই ভিক্ষুক। পুলিশ জানিয়েছে যে টাকা দিতে না পেরে ওই তরুণীর হাত থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য তিনি মঠ ছেড়ে নিখোঁজ হয়ে যান। অর্থাৎ ব্ল্যাকমেলিং করার করার যখন তার কাছে যখন টাকা চাওয়া হয় তখন এত পয়সা তিনি দিতে সক্ষম ছিলেন না, তাই তার হাত থেকে বাঁচার জন্য তিনি মঠ পরিত্যাগ করে পালিয়ে যান। এবার চারিদিকে নিখোঁজ নিখোঁজ ব্যাপারটা গড়ে ওঠে। এবার খোঁজ চলে, মঠ কর্তৃপক্ষ পুলিশের থানায় ডায়েরি করে, পুলিশ তদন্তে নামে। তারপরেই একের পর এক এই চাঞ্চল্যকর তথ্যগুলো উঠে আসে। এই মহিলার ছবি আরেকবার দেওয়া হলো। পরে পুলিশ জানতে পারে ওই সন্ন্যাসীর সাথে যৌন সম্পর্ক করার পর উইলাওয়ান দাবি করেন তিনি অন্তঃসত্ত্বা এবং সন্তানের ভরণ পোষণের জন্য তিনি দু কোটি ষাট লক্ষ টাকা দাবি করেন। তার দাবির টাকাটা চিন্তা করে দেখুন, দু কোটি ষাট লক্ষ টাকা। তদন্তকারীরা তরুণীর বাড়িতে তল্লাশি চালিয়ে তাকে তার ফোন উদ্ধার করেন। সেখানে টাকা পয়সার লেনদেন সংক্রান্ত প্রচুর তথ্য প্রমাণ পেয়েছেন তদন্তকারী আধিকারিকরা। সোশ্যাল মিডিয়ার সাহায্য নিয়ে বৌদ্ধ ভিক্ষুকদের সাথে যোগাযোগ করতেন এই মধুফাদের নায়িকা। একজন সন্ন্যাসী দাবি করেছেন যে তরুণীর সাথে তার দীর্ঘদিনের সম্পর্ক ছিল এবং তার কাছ থেকে একটি গাড়িও উপহার পেয়েছিলেন ওই সন্ন্যাসী। পরে তিনি জানতে পারেন অন্য এক সন্ন্যাসীর সাথে প্রেমের অভিনয় করা শুরু করেছেন তার প্রেমিকা। সব দেখে শুনে তিনি নিজে নিজেকে নিজে গুটিয়ে নেন এবং আস্তে আস্তে সরে আসেন এবং বেঁচেও যান। সব প্রমাণাদি পাওয়ার পরে পুলিশের কাছে টাকা নেওয়ার কথা স্বীকার করে নিয়েছেন উইলোওয়ান। পুলিশের কাছে জানান যে সন্ন্যাসীরা তাকে একদিনেই দশ হাজার ডলার পর্যন্ত দিয়েছেন। এই টাকা দিয়ে তিনি মনের সুখে কেনাকাটা করতেন। সন্ন্যাসীদের ভয় দেখিয়ে সেই টাকা আদায় হতো, তার বড় একটি অংশ দিয়ে সন্ন্যাসীদের ভয় দেখিয়ে যে টাকা আদায় হতো তার একটি বড় অংশ দিয়ে ওই তরুণী অনলাইনে জুয়ো খেলতেন বলে পুলিশ জানতে পেরেছে। মানে ভাবুন শুধু একবার, মহিলার অনেকগুলি ছিল আর কি। এই কেলেঙ্কারি জনসমক্ষে আসার ফলে তাই বৌদ্ধ ধর্মের নিয়ন্ত্রক সংস্থা জানিয়েছে যে তারা সন্ন্যাসীদের নিয়মকানুন পর্যালোচনা করার জন্য একটি বিশেষ কমিটি গঠন করবে। থাইল্যান্ডে নব্বই শতাংশেরও বেশি মানুষ বৌদ্ধ, সেখানে ভিক্ষুকরা অত্যন্ত সম্মানিত। অনেক তাই পুরুষও ভালো কর্মফল অর্জনের জন্য সাময়িকভাবে ভিক্ষুক হিসাবে নিযুক্ত হন। ভিক্ষুকদের এই ধরনের অসৎ আচরণের বিরূপ প্রভাব দেখা দিয়েছে জনমানসেও। স্বাভাবিকভাবে সেটা হওয়ার হওয়ারই কথা। বৌদ্ধ ধর্মের নিয়ম অনুযায়ী সন্ন্যাসীরা দুশো সাতাশটি কঠোর নিয়ম মেনে চলে। হস্তমৈথুন, নারীদের স্পর্শ, এমনকি তাদের কাছ থেকে জিনিসপত্র ধরাও নিষিদ্ধ ব্রহ্মচর্য পালনকারীদের। ভিক্ষুকরা সাধারণত দান এবং মাসিক একশো সত্তর ডলারের সামান্য ভাতার ওপর নির্ভর করে জীবনযাপন করে। এছাড়া বক্তৃতা, আশীর্বাদ এবং অনুষ্ঠানের জন্য সামান্য কিছু অর্থও তারা পান। এই যৌন কেলেঙ্কারি বৌদ্ধ সন্ন্যাসীদের মধ্যে প্রথম কেলেঙ্কারি নয়। দু হাজার সতেরো সালেও পুলিশ ব্যাংককের উত্তরে ওয়াট ধাম্পাকায়া মন্দিরের অভিযান চালায়। সেই সময় তিন দশমিক তিন কোটি ডলার পাচারের অভিযোগে গ্রেপ্তার করা হয়েছিল মঠের অধ্যক্ষকে। এই বছরের শুরুতে আর এক সন্ন্যাসীর বিরুদ্ধে জুয়ার তহবিলের জন্য প্রায় এক কোটি ডলার আত্মসাতের অভিযোগ আনা হয়েছিল। মানে দেখুন, সর্বত্যাগী সন্ন্যাসীরাও স্বাভাবিক লোভ কামনা বাসনা থেকে কিন্তু মুক্ত নয়, অন্তত থাইল্যান্ডের এই বৌদ্ধ ভিক্ষুকদের ক্ষেত্রে যেটা জানা যাচ্ছে। বৌদ্ধ ধর্মের বিশেষজ্ঞদের একাংশ বলতে শুরু করেছেন যে মঠ ও ভিক্ষুকদের প্রতি জনসাধারণের আস্থা ক্রমশ কমে যাচ্ছে। মঙ্কল সুদাথিপ নামে এক তরুণ ট্যাক্সি চালক সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, আগে সন্ন্যাসীদের সম্মানের চোখে দেখা হতো। এই ধরনের ঘটনা যত বাড়ছে ততই তারা জনসাধারণের কাছ থেকে সম্মানের জায়গা থেকে সরে যাচ্ছে।
মঙ্কল বলেন, আমি এখন হাসপাতাল ও এবং স্কুলে দান করি, মন্দিরে দান করার চেয়ে এটি অনেক সঠিক বলে মনে হয়। থাইল্যান্ডের পুলিশ প্রধান কৃত্তাত পানফেট দাবি করেছেন যে এই কেলেঙ্কারিটি সমস্ত বৌদ্ধ ধর্মের অনুসারীদের প্রতিনিধিত্ব করে না, কেবল কয়েকজন ব্যক্তি নিয়ম ভঙ্গ করেছেন। অনেকেই মনে করেছেন ভিক্ষুকদের কাজকর্মে মানুষ তাদের ওপর আস্থা হারিয়ে ফেলতে পারেন, কিন্তু বৌদ্ধ ধর্মের শিক্ষা এখনও অনুগামীদের পথ দেখায়। আজকের ভিডিওটা আর লেন্দি করব না। আপনারা এর থেকে কি বুঝতে পারলেন? পৃথিবীতে আদর্শকে নিয়ে চলা ব্যক্তিরাও অনেক সময় পথভ্রষ্ট হয়। তার মানে এই নয় যে আদর্শ খারাপ জিনিস। পৃথিবীতে সব ধর্মেই বেশ কিছু মানুষ তার যে নিয়মকানুন আছে মেনে চলতে পারেন না, তারা শেষ পর্যন্ত লোভ, কামনা, বাসনা, অর্থের মোহে লিপ্ত হয়ে যান। তার মানে এই নয় তাদের ধর্মের আদর্শগুলো খারাপ। যাই হোক, ভিডিওটা লেন্দি করছি না, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা ততক্ষণ সুন্দর থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন।